নাম ছিল ভ্যান, ভ্যানের ডিগ্রি বেড়েছে কি বলুন তো? ভ্যাট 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 কি ইঞ্জিন ভ্যান, তাই তো নাকি? ওই ভ্যানটার নাম হচ্ছে শয়তান ভ্যান। প্যাসেঞ্জার চাপে বটে, যখন স্পিডের মাথায় ব্রেকে পা দিচ্ছে না, কি করছে। আবার এক একটা হাজি সাহেব দেখবেন হজ করে সে পরিবর্তন হওয়া তো দূরের কথা, আরো জোর ধরে যায়। আবার টাটকা হাজি বোঝেন, টাটকা মানে এই মোটর গরম হয়ে বেরোচ্ছে, হাইসে হজ করে আসছে গ্রামে, আর এমন অভিনয় করবে আসবে না যেন 3 দিনে কুনে ঢুকেছে। তারপর এমন রূপ নেবে, ওই যে ডিগ্রি বাড়াবার জন্য হজ করতে গেছে কে জানে না। প্যাসেঞ্জার ভাবছি আল্লাহ খালে ঢুকাবি না বাসের তলায় ঢুকাবি, চেপে শুকনো, বুঝলেন না? ওয়াজ করাটা হচ্ছে বড় জিনিস নয়, ওয়াজ শোনাটা হচ্ছে বড় জিনিস। আবার ওয়াজ শুনে শুধু করলে শুনলে হবে না, কিছু নিয়ে যাবে। হজ করাটা হচ্ছে বড় জিনিস নয়, হজের আরকান, হজের নিয়মটা পালন করাটাই হচ্ছে কঠিন ব্যাপার। কি পয়সা থাকলে তো এখন হজই হয়ে যাচ্ছে, হারাম হোক আর হালাল হোক, লোক বলবে আমাকে হাজি সাহেব, হাজি সাহেব নাম তো পদবি বেড়ে গেছে। রাগ করছে নাকি বলছি বলে? কিছু কথা বলবো, হক কথা বলবো, চটুক আর ফাটুক, দাওয়াত দেন আর নাই দেন, রুজির মালিক আপনি আমার নাই। যে চোর হবে তার গায়ে জেলার সাহেব, বুঝলেন না? হজ করাটা হচ্ছে বড় জিনিস। হজের আরকান, হজের নিয়মটা পালন করা। হজ মানে পরিবর্তন হতে যাচ্ছে। এরামটা পরিয়ে দেওয়া মানে আপনার সাথে দুনিয়ার সম্পর্ক শেষ হয়ে গেল, তাই তো নাকি? দুনিয়াটা সম্পর্ক শেষ। এই এরামটা পরে কিছু শর্ত আপনাকে পালন করতেই হবে। ওই এহরাম যদি পড়ে থাকে কোনো হাইসাবরা একটা মাছি পর্যন্ত মারতে পারবেন না, মশা পারবেন না মারতে। যতগুলো মশা মাছি মারবেন ততগুলো আপনাকে দম, দম মানে কোরবানি দিতে হবে, দুম্বা। এই মৌলভী সাহেব আছে নাকি রে? ঘুমো না, শুয়ে পড়, শুয়ে পড় করছি, করছি শুয়ে পড়। ওর অবস্থা ভালো নয়, ঘুমের জন্য মাথা খারাপ হচ্ছে। ভালো করে খেয়াল করে শোনো। থাক না, থাক না রে বাবা, থাক না রে বাবা। ও আবার দেখছে, মনে করছে তারপর খবর দিচ্ছে, মনে ঘোরাচ্ছে। কথা একটা মাছি মশা পর্যন্ত মারতে পারবেন না, মাথা আঁচড়াতে পারবেন না, সাবান মাখতে পারবেন না, তেল মাখতে পারবেন না, বিলাস করতে পারবেন না, কঠোর নিষেধ আছে। তাহলে দুনিয়ার সঙ্গে সম্পর্ক এসে যাবে। আর বাজে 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 গল্প গুজব করা যাবে না ওই এহরামটা পরে। ওই এহরামটা যদি আল্লাহ না করে আপনার যদি এখানে মওত হয়ে যায়, আর দ্বিতীয় অন্য কোনো কাফন লাগবে না, ওই এহরামটা পরেই আপনাকে দাফন দেওয়া হবে। আল্লাহ রসুল বলে, কোন হাজিরা যদি মসজিদে নববী ভাইজানেরা মদিনা শরীফে যদি কারো মত হয়ে যায়, ও নবীর উম্মতেরা মক্কা মদিনা শরীফে দু জায়গায় যদি কোনো হাজিরা যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রসুল বলে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামটাকে আল্লাহ হারাম করে দেবে, আল্লাহ হারাম করে দেবে। বুঝলেন? হজ করাটা হচ্ছে বড় জিনিস নয়। আমার হয়ে জানেরা, টাকা থাকলে শুধু হজ হয়ে যায় না, হজের আরকান নিয়মটা যদি পালন করতে পারে রে, তাহলেই জানবেন আপনি বড় হাজি হয়ে গেছেন। আর এটাও জেনে রাখবেন, ওই হাজিদের সত্যিকারে যদি হাক্কানি হাজি হয়ে থাকে, ওই হাজি যখন বাড়িতে চলে আসে, যখনই বাড়ির দিকে রওনা হয়ে যায়, রসুলের দরবারে সালাম দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে হাজিগণের আমার উম্মতেরা আমার রওজা থেকে যখন সালাম দিয়ে যে যার বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে আল্লাহ বেগুনাহ মাসুম করে পাঠিয়ে দিচ্ছে।
হাজিদের গুনাহ নাই, বলেন না, হাজিদের গুনাহ নাই, হাজিরা বেগুনাহ মাসুম হয়ে আসে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। যদি বলে হুজুর লোকে ঝেড়ে ঝুড়ে মেরে মুচলে হজ করতে গেছে কি হবে? কি হজ হবে? আরে কথা বলেন না, ঘুম ধরছে নাকি? হ্যাঁ, মেরে মুচলে জমি জায়গা দখল করে নিয়ে ধাপ্পা দিয়ে মানুষকে টাকা খাচ্ছে, নিয়ে হজ করতে গেল, হজ হবে না হবে না? জোরে বলুন, কে বলছে হবে না? তাহলে তো সবাই বলবে হুজুর হুজুর যখন বলেছে হবে, তাহলে তো লোক ঝেড়ে ঝুড়ে খেয়েই যাবে তো, বুঝলেন?
নবীর উম্মতেরা শুনে রেখে জানি ইমানদার ভাইয়েরা, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা আল্লাহর হক একটা বান্দার হক আছে না নাই? জোরে বলুন।
একটা আল্লাহর হক আছে আর একটা বান্দার হক।
আল্লাহ রাব্বুল আলামিন হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর কাছে যেটা অন্যায় করেছেন, পাপ করেছেন, আল্লাহর কাছে ভুল করেছেন, আল্লাহর কাছে খলুসিয়া সচ্চা তওবা যদি করে নিতে পারেন, আল্লাহ নিশ্চয়ই মাফ করে দেবেন। তবে আল্লাহ বলছে, বান্দা, হকুন নাসের খাতায় যদি তুমি পড়ে যাও, ওই গুনাহটা আমি মাফ করতে পারবো না, ওটা কিন্তু বান্দার হক আছে। যাও, তুমি যা যা কথা বলেছো, চায়ের দোকানে বসে, মাঠে ঘাটে, ঘরে শুয়ে শুয়ে পরের কথা বলেছো, যা যা বলেছো, ওই কথা বলে তুমি মাপ চেয়ে নাও। তুমি যা যা ঝেড়ে ঝুড়ে নিয়েছো, মেরে মুছে নিয়েছো, এক কোদাল তুমি যদি মাটি যদি চেঁচে লাও, তুমি তাও যদি ওর কাছে মাপ চেয়ে লাও, বান্দা ওই ব্যক্তি যদি মাফ করে দেয়, তবে আমি আল্লাহ মাফ করে দেব।
অনেকে আছে জানেন, আবার বলে কি জানেন, কবরে কে দেখছে? কি গো বলে না বলে নি? কবরে কে দেখছে? কবরে খবর কে জানে? কবরে খবর আল্লাহ জানে, বান্দা কিছু জানে না। ঠেলার নাম কি? ঠেলার নাম বাবা। কবরে কি হচ্ছে না হচ্ছে সে মুর্দাই বুঝতে পারছে।
যে কবরে কথা বললে পরে আল্লাহ নবী সাহাবা ওমর ফারুক জারে জার হয়ে কেঁদেছিলেন। যে কবরের কথা বললে পরে হযরত আবু বকর সিদ্দিক হুজুর জারে জার হয়ে কেঁদেছিলেন। যাদের জন্য জান্নাতের সার্টিফিকেট হয়ে গেছে, আজ পর্যন্ত দুনিয়ার কেউ মানুষ, দুনিয়ার কেউ কিনে রাখবেন, কেউ জান্নাতের সার্টিফিকেট কেউ দিতে পারে না, পারে না জানবেন। আমার ভাইজানেরাও, এই দুনিয়াতে একজন খালি সার্টিফিকেট দিয়ে চলে গেছে, জান্নাতের লাকাব দিয়ে চলে গেছেন। আমার ভাইজানেরা, শুধু একজন নয়, দুজন নয়, সেই সময়তে একই সাথে আশারে মুবাশশিরা আল্লাহ নবী দো জানে বাদশাহ দয়া নবী আমার একই সাথে 10 জন সাহাবা হুজুরকে আল্লাহ রসুল সরাসরি জান্নাতে লাকাব দিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলুন।
কজন দিয়েছে? 10 জন। 10 জন সাহাবা হুজুরকে। এখন আবার কিছু পিসা বেরিয়েছে, তারা জান্নাতে লাকাব দিয়ে দিচ্ছে। এখনো তাদের সঙ্গে ফুরফুরার সঙ্গে জিহাদ হয়। হাওড়া জেলা বাগনান খাজুরটির নাম শুনেছেন? ওখানে একটা পীর বেরিয়েছে, ওরা মরে গেলে ওদের কালো কাফন পরানো হবে। ওদের যেই মারা যায়, পীর সাহেবের দলের ভক্ত যারা মারা যাবে তাদেরকে কি কাফন পরাবে? কালো কাফন। আর যে মারা গেছে পীর সাহেবকে কিন্তু দিতে হবে 25,000 টাকা। 25,000 টাকা দিতে হবে। দিয়ে পীর সাহেব এরকম একটা তক্তি দিয়ে দেবে, গলায় দিয়ে দেবে মোর্দার, লাও এটা জান্নাতের সার্টিফিকেট।
ভালো লাইন শিখেছে, খাবার লাইনটা ভালোই শিখেছে।
কেউ জলসায় আসে দেখবেন, তামাশা দেখতে আসে, চা পানি বিড়ি টিড়ি খেয়ে আড্ডা মেরে পালিয়ে যায়। আবার কেউ আসে কাঠি লাগাতে আসে, হ্যাঁ। আবার কেউ আসে জলসাতে ছেঁড়া জুতো রেখে দিয়ে নতুন জুতো নিয়ে পালিয়ে যাবে। বলে তুই জান খুলে ওয়াজ শোন, আমি কাজ মিটিয়ে নিচ্ছি। আবার কেউ আসে দেখবেন খোঁজ নিচ্ছে কোথায় খাওয়া দাওয়া চলছে সেখানে চল, যে দেখেন হাঁড়ির কাছে ঘুরে ঘুরি করছে, বুঝলেন। আবার একদল আছে তারা এখন রেস্ট নিচ্ছে, এখন রেস্ট নিচ্ছে। তারা এখন জানে আমাদের সিগন্যাল এখন পড়েনি। ওরা জানে যখন ইয়ানাবি সালাম আলাইকুম হবে লাস্টে বেলায় ছেলের মা পর্যন্ত যে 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 খাবার লাইন হয়ে গেছে, তারা এসব ঝামেলা পাকাবে। তারা আবার যে ঝামেলা বর্ষণার বেলায় নাই, তাবারকের বেলায় ঝামেলা। হ্যাঁ, আবার যদি গোশ যদি না পড়ে, এর যদি 7-8 টুকরো গোশ আর যদি শুধু আলু ভাত পড়ে, বলবি এদিকে আয়। খেদমত কর দেখাচ্ছিস, এই খেদমত কর দেখাচ্ছিস, রত গোশ আমার দেখবি, একটা দাঁত এক ঘুষি মেরে তার দাঁত ফাঁত উড়িয়ে দেবো। গোশ দে জলদি করে, গোশের বেলায় ঝড়। আবার কেউ এসেছেন আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য বসে আছেন, কথা ঠিক না বেঠিক? নিজেদের গোনার দিকে খেয়াল করে বসে আছে। আজকে সকলে বসে আছেন, কে নেককার কে বদকার এটা কারো বলার কারো ক্ষমতা নাই। আমি পীরের ছেলেকে দেখলে মনে হচ্ছে যেন, আমাকে দেখলেই মনে হচ্ছে যেন বিশাল আল্লাহওয়ালা। আরে হুজুরের ছেলে হতে পারে, জানবেন সর্ষে ভেতরে ভূত ঢুকেও থাকে, আছে না নাই? সর্ষে ভেতরে ভূত ঢুকেও থাকে। এক একটা মলি সাহেব দেখবেন চোখে চশমা দিয়ে, গলায় রুমাল দিয়ে, পাগড়ি ফাগড়ি পরে, কালো আচকান ফাচকান পরে, আর পা পর্যন্ত জামা লাগিয়ে যা আসছে না, মনে হচ্ছে যেন আল্লাহ ফেরেশতা ঢুকে পড়েছে গ্রামে। মলি সাহেবের মাথায় টুপি, বিড়ি খায় কি চুপি চুপি।